নমস্কার বন্ধুরা, GK ব্যাংকের আজকের প্রথম প্রশ্ন হল, কোন ডাল খেলে রোগ হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যায়? অপশান এ মসুর ডাল, বি মুগ ডাল, সি মটরের ডাল, ডি ছোলার ডাল। সঠিক উত্তরটি হল অপশান বি মুগ ডাল। পরের প্রশ্ন, চিনির সঙ্গে কি ব্যবহার করলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? অপশান এ রসুন, বি আদা, সি লেবু, ডি মধু। সঠিক উত্তরটি হল অপশান সি লেবু। পরের প্রশ্ন, অতিরিক্ত কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ পাকস্থলী, B kidney, C heart, D liver. সঠিক উত্তরটি হল অপশান বি কিডনি। পরের প্রশ্ন, কি খেলে ডিপ্রেশন নিমেষে দূর হয়ে যায়? অপশান এ কালো জিরে, বি আখরোট, সি কিশমিশ, ডি বাদাম। সঠিক উত্তরটি হল অপশান বি আখরোট। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর কতক্ষণ আগে আমাদের জলপান করা উচিত? Option A 45 minute, B 20 minute, C 15 minute, D 30 minute. সঠিক উত্তরটি হল অপশান ডি 30 মিনিট। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কাঁঠাল খেলে কোন মারাত্মক রোগ হবে না? অপশান এ হৃদরোগ, B ulcer, C acidity, D বদহজম। সঠিক উত্তরটি হল অপশান এ হৃদরোগ। পরের প্রশ্ন, মায়ানমার দেশের টাকাকে কি বলে? অপশান এ টাকা, B kyat, C rupee, D dollar. সঠিক উত্তরটি হল অপশান বি কিয়াত। পরের প্রশ্ন, লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ লেবু, বি আদা, সি কালো জিরে, ডি লবঙ্গ।
সঠিক উত্তরটি হল অপশান বি আদা। পরের প্রশ্ন, কোন পাতার রস ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়? অপশান এ লেবু পাতা, বি তুলসী পাতা, সি পান পাতা, ডি নিম পাতা। সঠিক উত্তরটি হল অপশান সি পান পাতা। পরের প্রশ্ন, ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? অপশান এ কফি, বি সজনে, সি লেবু, ডি কিশমিশ। সঠিক উত্তরটি হল অপশান বি সজনে। পরের প্রশ্ন, কোন খাবার শরীরের 206টি হাড়ের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে? অপশান এ সাবুদানা, বি তিলের বীজ, সি মুগ ডাল, ডি আখরোট। সঠিক উত্তরটি হল অপশান বি তিলের বীজ। পরের প্রশ্ন, দুধ খেলে আমাদের শরীরের কোন অঙ্গটি মজবুত হয়? অপশান এ দাঁত, বি মাড়ি, সি হাড়, ডি হার্ট। সঠিক উত্তরটি হল অপশান সি হাড়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের রাস্তার রং নীল? Option A New York, B Qatar, C Finland, D Thailand. সঠিক উত্তরটি হল অপশান বি কাতার। পরের প্রশ্ন, কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়? অপশান এ আঙ্গুর, বি নাশপাতি, সি কমলা, ডি আপেল। সঠিক উত্তরটি হল অপশান সি কমলা। পরের প্রশ্ন, একটি মশা একবারে কতগুলি ডিম পাড়ে? অপশান এ 65টি, বি 50টি, সি 40টি, ডি 100টি। সঠিক উত্তরটি হল অপশান ডি 100টি। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? অপশান এ যকৃৎ, বি লিভার, সি ফুসফুস, ডি কিডনি।
সঠিক উত্তরটি হল অপশান ডি কিডনি। পরের প্রশ্ন, কোন ড্রাই ফ্রুট বাতের ব্যথার জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ আখরোট, বি খেজুর, সি কাঠবাদাম, ডি কিশমিশ। সঠিক উত্তরটি হল অপশান এ আখরোট। পরের প্রশ্ন, লো প্রেশার রোগীরা কোন ডাল খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশান এ ছোলার ডাল, বি মুগ ডাল, সি মটর ডাল, ডি মসুর ডাল। সঠিক উত্তরটি হল অপশান বি মুগ ডাল। পরের প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গ সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে? অপশান এ ফুসফুস, বি মস্তিষ্ক, সি চোখের কর্নিয়া, ডি লিভার। সঠিক উত্তরটি হল অপশান সি চোখের কর্নিয়া। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, কোন পাতা চিবিয়ে খেলে দাঁত ব্যথা ভালো হয়ে যায়? অপশান এ পেয়ারা পাতা, বি তুলসী পাতা, সি বেলপাতা, ডি নিম পাতা। সঠিক উত্তরটি কী হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।